তোমাকে না বলছি বারবার কল না দেওয়ার জন্য।
আর সহ্য হচ্ছে না, কি করবো কও?
সহ্য হচ্ছে না তাহলে আরেকটা বিয়ে করে নাও, ঠিক আছে? এত যদি শখ থাকে তাহলে আরেকটা বিয়ে শাদী করে নিলে তো হয়।
আমি অন্য কারো বিয়ে করবো না, ঠিক আছে? তোমাকে ইচ্ছা করে অনেক।
এই তো মেয়ে তো ফিস ফিস করে কথা বলতে বিরক্ত লাগে, ঠিক আছে? একটু জোরে বললে কি হয়?
ও আর পাশে আমার ভাই আছে, ঠিক আছে? তো পাগলামি করবেন।
এখন কি করবো সেটা বলো, কি করতে পারি? তুমি তো অনেক ভয় পাও, ঠিক আছে? তুমি অনেক ভয় পাও। আমি বলছি কি, তুমি আমাদের পুকুর পাড়ে এসে তুমি জাস্ট আমাকে একটা মিস কল দেবা, ঠিক আছে? তুমি তো ভয়ে আসো না আমাদের বাসায়, আমাদের এদিকে আসো না।
আসবো আসবো, সমস্যা নাই। সন্ধ্যার পর বুঝছো, সন্ধ্যার পর তোমার আম্মু না বলছো বাসায় থাকবে না আজকে নাকি? আসবো আজকে সন্ধ্যার পরে আসবো।
সন্ধ্যার পর আসা যাবে না, ঠিক আছে? সন্ধ্যার পর পাগল হইছো? এই যে আমার এক বান্ধবী আসবে, ও আমার এখানে থাকবে, ঠিক আছে? যেহেতু যেহেতু আম্মু নানুর বাড়িতে চলে যাবে আজকে, আমার এক বান্ধবী আজকে আসবে আমার এখানে, সে থাকবে আজকে রাতে। তো তুমি কেমনে আসবা?
আর সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই। পরে দুইজনকে একসাথে, ঠিক আছে, দুইজনকে একসাথে করবো, সমস্যা নাই।
এই তুই কি মানুষ? তুই কি মানুষ নাকি অন্য কিছু? প্রেম প্রেম করবি আমার সাথে, ঠিক আছে? আমার বান্ধবীর সাথে, মানে এটা কি তুই কি মানুষ?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ও যখন ঘুমাবে উচ্চ রাতে, তখন তুমি উঠানে আসবা, সমস্যা নাই। রুমে রুমে কিছু না করতে পারলে উঠানে আসবা, বুঝছো? উঠানে এসে বারান্দায় তোমাদের একটা ছোট রুম আছে না, ওটাতে আসবা, সমস্যা কি?
বলতেছি তোর পিস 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 কথাগুলো না বিরক্ত হয়ে যেতেছি আমি, ঠিক আছে? তুই যে কি পরিমাণ মেন্টালিটির মানুষ, ওইটা এটা আমার ই হয়ে গেছে, বুঝ নাই? তোরে আমি অন্যরকম ভাবছি, আর তুই আজকে আমার বান্ধবীর সাথে তুই এরা করতে চাইতেছিলি, এই জিনিসটা কিন্তু আমি একদম মেনে নিতে পারিনি, ঠিক আছে?
আরে পাগল, এটা এমনিতে মজা করছি রে, এটা এমনিতে মজা করছি, সমস্যা নাই। তুই, আমি আসবো সন্ধ্যার পরে, 5 থেকে 6 মিনিট লাগবে আসতে, বুঝছো? সন্ধ্যার পরে আসবো।
দরকার নেই, ঠিক আছে? তুমি আমার মুডটা নষ্ট করে দিছো, কারণ বান্ধবী এবং আমাকে একসাথে ই করার জন্য বলছো, এটা কি কোনো কথা? হ্যাঁ।
আচ্ছা বাদ দাও, আমি বললাম এটা মজা করে ভালো, তুমি এগুলো নিয়ে টেনশন করতেছো আবার। তুমি বলো আমি কি ওইটা নিয়ে আসবো? হ্যাঁ, আমি ওইটা নিয়ে আসবো নাকি বলো? ওই যে ওইটা।
ওইটা মানে বুঝি নাই, ওইটা আবার কি? আচ্ছা তুমি ফিস ফিস করে কেন কথা বলতেছো? মেজাজ গরম হতেছে না আমার? কেন এরকম ভাবে ফিস ফিস করতেছো আমি বুঝলাম না কিছু একটা। আমি ক্লিয়ারলি কথা বলতেছি, আমি ক্লিয়ারলি বলতেছি, তুমি এখানে ফিস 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 করতেছো।
আরে আমি আমি ঘুমিয়ে আছি, ঘুম থেকে কিছু করে ঘুরছি তো, আর পাশে আমার ছোট ভাই, এই জন্য আমার আস্তে আস্তে কথা বলতে হইতেছে, বুঝো নাই?
তোমার ছোট ভাইকে বল দিতে পারো যে কাছ থেকে চলে যাওয়ার জন্য।